ওই বাচ্চাদের নিয়ে আমি আমি নিশ্চয়ই যাব।
ভাবা যায় না। Very good.
Brilliant, খুব সুন্দর ভেবেছেন। এটা কিন্তু একদম অন্য রকমের একটা এক্সপিরিয়েন্স হবে।
কলেজ লাইফের পর শ্রীময়ীর সঙ্গে আমার বহু বহু বছর দেখা হয়নি, কিন্তু আমি জানতাম যে শ্রীময়ীর সঙ্গে আমার দেখা হবেই। আমি নিজে থেকে চেষ্টা করিনি দেখা করার, কিন্তু কোথাও আমার দৃঢ় বিশ্বাস ছিল যে দেখা যদি হবার থাকে তাহলে ঠিক হবে। তাই সেদিনকে যখন শ্রীময়ীকে আমি স্টেজে দেখলাম, খুব খুশি হয়েছিলাম, খুব। তারপর যখন ওর পুরো ব্যাপারটা জানলাম, খুব ডিসঅ্যাপয়েন্টেড হয়েছিলাম। শ্রীময়ী এই লাইফটা ডিজার্ভ করে না। আজ আমি তোমাদের সামনে একটা কথা দিলাম, আমি শ্রীময়ীকে বেটার লাইফ দেব, দেবই। না, তুমি আবার ভেবে বসো না যে আমি তোমাকে কিছু দান করছি। না, আমি দান করার কেউ নই। আসলে কি প্রবলেম জানো তো, ওর মধ্যে সবসময় একটা অব্লিগেশন কাজ করে। শ্রীময়ী, এটা প্লিজ জেনে রাখো যে এই লড়াইটা তোমার একার লড়াই নয়, এটা আমাদের সকলের লড়াই। আর বেটার লাইফটা তুমি কাটাবে। আমি তোমায় কিছু দেব না, আমি স্রেফ ওই যোগসূত্রের কাজটা করে যাব। আর এই বিষয়ে নিশ্চয়ই তুমি আমাকে বাধা দিতে পারো না। মুশকিলটা কি জানো তো, আমি তো পরজন্ম বলে কিছু মানি না। আমি মনে করি একটাই জীবন। এই জীবনে এই মুদির দোকানে যে পয়সাটা দেবে, সেই পয়সাটাই কোনো না কোনো দিন তোমাকে ফেরত পেতে হবে। এটাকেই বলে পে ব্যাক। শ্রীময়ী, তোমাকে এই জীবনেই তোমার এইসব ভাঙার ঊর্ধ্বে উঠে দাঁড়াতে হবে। তুমি গড়বে, তুমি নিজে গড়বে, তোমার একটা পৃথিবী গড়ে তুলবে যে আজকের এই তোমার ব্যক্তিগত পরিসরের চেয়ে অনেক অনেক ওপরে। আমি জানি তুমি পারবে, আমার বিশ্বাস তুমি পারবে।
জানো রোহিতদা, ওর এত ইগো, আমি ওকে টাকা পাঠাতাম, ও আমি চলে গেলাম তো জানতে পারলাম ও টাকাটা ছোঁয়নি, টাকাটা তোলেইনি, সেলাই করে সংসার চালিয়েছে, কিন্তু আমার টাকাটা নেয়নি। কি অদ্ভুত, বুঝতে পারছো?
অ্যাকচুয়ালি আমার সাথেও সেম এক্সপিরিয়েন্স। ওকে যদি আমি হেল্প করতে চাই, কত রকম ভাবে যে বোঝাতে হবে, কত রকম এক্সকিউজ দিতে হবে, সেটা কাউকে আমি বলে বোঝাতে পারবো না। এত ফর্মাল, অদ্ভুত একটা ইকুয়েশন। আমি হয়তো ওকে বৌদি ডাকি, বয়সে আমার থেকে ছোট, আমি ওকে বোন মানি, ও আমাকে দাদা মানে, কিন্তু তাও এই ব্যাপারে ওর কোনো এক্সকিউজই কারোর থেকে শুনতে চায় না।
আমি ওকে বলেছিলাম তুই টাকাটা পাঠাচ্ছি, গ্র্যাজুয়েশনটা কর, ওটা তো একটা ল্যান্ডমার্ক, লেখাপড়া তো করেইনি, টাকা তো ছুঁয়েইনি।
অন্তরা, তখন আমার লেখাপড়া করার মতন অবস্থা ছিল না। তখন নিজের বাঁচার লড়াই, ছেলে মেয়েদের নিয়ে লড়াই, তখন কি পড়াশোনা করা যায় বল? আমি আমার নিজের যোগ্যতায় যেটুকুনি পারবো সেটুকুনি অবশ্যই করব। দয়া করে আমাকে বাড়তি কিছু দিয়ে কুণ্ঠিত বোধ করাবেন না।
শোনো শ্রীময়ী, এটা আমার কমিটমেন্ট।
কমিটমেন্ট?
হ্যাঁ, কমিটমেন্ট। কেন কমিটমেন্ট সেই ব্যাখ্যা যদি চাও সেটা আজকে দেব না, অন্য কোনো দিন দেব। শুধু একটা কথাই আজ জেনে রাখো যে তোমার উপর এমন কিছু চাপিয়ে দেব না, এমন কোনো দায়িত্ব আমি তোমাকে দেব না যেটা তুমি পারবে না। তুমি পারবে বলেই আমি তোমাকে দেব, দয়া করে দেব না, তুমি যোগ্যতম ব্যক্তি বলেই আমি তোমাকে দেব।
রোহিতদা, এসব কথা এখন বাদ দাও, এখন বলো তো কবে যাচ্ছি আমরা?
দেখো, এসব প্ল্যান করার দায়িত্ব তোমাদের, অ্যারেঞ্জ আমি করব। প্ল্যান করে আমাকে জানিয়ে দাও, আর বাকিটা আমার উপর ছেড়ে দাও।
একটা কথা আমি ভীষণভাবে বিশ্বাস করছি, আপনি আমার বৌদির জীবনে ঈশ্বরের মতন এসেছেন, আর এটা খুব দরকার ছিল জীবনে।
গোপালবাবু, ওই যে বললাম আপনাকে যে আমি পরজন্মে বিশ্বাস করি না, আর ঈশ্বরের উপলব্ধি আমার হয়নি। ভেরি সরি, বাট ঈশ্বর আদৌ আছেন কি না সেটাও আমি জানি না। তাই আমি শ্রীময়ীর জীবনে একজন প্রকৃত মানুষ হয়েই থাকতে চাই। আজ আমার শ্রীময়ীর জীবনে কোনো অধিকার থাকুক আর নাই থাকুক, আমার অনুভূতির অধিকার সেটা তো কেউ কেড়ে নিতে পারবে না। সেই অধিকারের জোরেই আমি শ্রীময়ীর পাশে থাকব, এটাই আমার শপথ। সেদিনকে যখন আমি শ্রীময়ীকে স্টেজে দেখলাম, খুব খুশি হয়েছিলাম, খুব আনন্দিত হয়েছিলাম এটা ভেবে যে ও এখন স্কুলে পড়াচ্ছে, বাচ্চাদের মানুষ করছে। তারপর যখন পুরোটা জানলাম, মনটা ভেঙে গেল। শ্রীময়ী তো এই লাইফটা ডিজার্ভ করে না। ও তো আমার বাংলার মুখ, আমার বাংলার নিজস্ব মুখ। ওকে এভাবে অপমানিত, অবহেলিত, অসম্মানিত হতে দেখতে পারি না,
ছিল সুখী গৃহকোণ, সবাইকে ভালোবেসে।
দেখবো না। আর এটাই আমার কমিটমেন্ট।
রোজ নাম চায় তবু জীবন মুচকি হাসে। হঠাৎ অন্য হাওয়া আয়না খুঁজছে মুখ, একটু ভালো লাগায় ইচ্ছে কুড়োয় সুখ। শ্রীময়ী শ্রীময়ী।
বলছি যে ভেতরে আসবেন না?
আজ থাক, আজ আর যাব না, কারণ আজকে একটা মিটিং আছে, সবাই ওয়েট করবে আমার জন্য। অ্যাকচুয়ালি তোমাদের স্কুলে গেছিলাম প্রিন্সিপালকে অফিসিয়ালি জানানোর জন্য যে আমি বাচ্চাগুলোকে নিয়ে শান্তিনিকেতনে যাব, আর ওনাকেও একবার ইনভাইট করা দরকার ছিল। তুমি ফিরছিলে তাই তোমাকে ড্রপ করে দিলাম।
আমি কিন্তু একাই চলে আসতে পারতাম,
সেটা আমি জানি শ্রীময়ী, আমার জন্য তোমার কোনো কিছু যে থেমে নেই সেটা আমি জানি।
আপনি এইভাবে আমাকে বলবেন না।
দেখো, আমি কিন্তু খুব প্র্যাকটিক্যাল মানুষ। বহু বছর আগে আমি জেনে গেছিলাম যে আমার জন্য তোমার কোনো কিছুই থেমে থাকবে না, এবং সেটা আমার মেনে নিতে কিন্তু কোনো অসুবিধা হয়নি।
আর এই কথাগুলো কিন্তু আমি তোমাকে এম্বারেস করার জন্য বলছি না। দেখো, তোমার জায়গায় অন্য কেউ যদি থাকতো, মানে যাকে আমি চিনি, তাকে আমি লিফট দিতাম। আর তার জন্য কি আমার কাছে তোমার কোনো অব্লিগেশন হয়ে গেল?
না না, আমি তো সে কথা বলিনি। আপনি বলছিলেন না আপনার একটা মিটিং আছে, সেইটা জন্যেই।
তুমি যখন আমাকে আপনি করে বলো না শ্রীময়ী, মনে হয় আমি খুব দূরে আছি। অবশ্য দূরেই আছি, দূরেই ছিলাম, এটাই সত্যি। কিন্তু তো তোমার বন্ধু বান্ধবরা তো আমাকে তুমি করেই বলে, রোহিতদা তুমি, মানে যেটা বলতে চাইছি তুমিও তো আমাকে রোহিতদা তুমি বলতে পারো, সেটা আনন্যাচারাল কিছু হবে না। না বলতে চাইলে বলো না, অস্বস্তি হলে বলো না। হয়তো এটাই তোমার প্যাটার্ন। মানুষ তো নিজের প্যাটার্ন নিয়েই বাঁচে, তুমি অন্যরকম, এবং তোমার পুরোটা নিয়েই তুমি, এবং সেই কারণেই তুমি অন্যদের থেকে আলাদা। আজ তোমাকে আমার একটা ইচ্ছের কথা বলি।
আপনার মতন একজন মানুষ কি করে যে আমাকে এত সম্মান করে।
আমি শুধু তোমাকে সম্মান করি না, ভালোবাসি।
শ্রীময়ী শ্রীময়ী।
Star Jalsha র প্রিয় শো দেখার জন্য সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলে এবং আপডেটেড থাকার জন্য প্রেস করুন বেল আইকন।
চলো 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 পাল্টাই।